অনেকদিন আগের কথা, একটি জঙ্গলের পাশে ছিল একটি বুড়ি ও তার নাতনি। নাতনিটির নাম ছিল রঘু। রঘু অনেক দুষ্ট প্রকৃতির ছিল। তার বাবা মা মারা গিয়েছিল, তাই সে দাদির কাছেই থাকতো। সে কখনোই পড়াশোনায় মন দিত না, সবসময় জঙ্গলে জঙ্গলে, বনে জঙ্গলে ঘুরে বেড়াতো। একদিন হঠাৎ করে সে জঙ্গলের ভিতরের দিকে যেতে লাগলো।
কি রে দাদু ভাই, তুই সারাদিন শুধু খেলা বেড়াস, অন্য কোনো কাম কাজ কিচ্ছু করিস না। তুই কি একটু পড়তেও বসিস না? তুই একটু পড়াশোনা করতো দাদু ভাই।
দাদি, একটু আমি ওখান থেকে খেলা করে আসি, আমার সাথীরা ওখানে অপেক্ষা করছে, ওদের সাথে একটু খেলা করেই আবার চলে আসব।
ঠিক আছে যা, কিন্তু জঙ্গলের দিকে যাস না এবং জঙ্গলের বেশি ভিতরের দিকে যাস না, কারণ জঙ্গলে ভূত পেত্নীরা থাকে, তাই জঙ্গলের ভিতরে বেশি যাস না। সকাল সকাল আবার বাড়িতে চলে আসিস।
ঠিক আছে, চলে আসব। এই বলে রঘু খেলতে চলে গেল বন্ধুদের সঙ্গে। এরপর খেলতে খেলতে সে জঙ্গলের দিকে হঠাৎ করে যেতে লাগলো। সে জঙ্গলের একটু ভিতরে প্রবেশ করলো। হঠাৎ করে সে জঙ্গলে রাস্তা হারিয়ে ফেললো এবং সে যতই ভিতরে যাচ্ছে জঙ্গল তত গভীর হচ্ছে। সে আর কখনোই বাড়ির দিকের রাস্তা খুঁজে পাচ্ছে না। হঠাৎ করে একটি গুহার সামনে এসে সে দাঁড়ালো। সে ভাবতেছে, আমি তো বাড়ির রাস্তা খুঁজেই পাচ্ছি না, তাহলে কি আমি পথ হারিয়ে ফেললাম? এই মনে মনে চিন্তা করতে হঠাৎ করে ওখানে একটা বাঘ বেরিয়ে পড়লো গুহা থেকে। এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি, এত কচি একটা পোলারে এখন খাবো। এই বলে বাঘটি রঘুকে তাড়াতে লাগলো। রঘু ধীরে ধীরে সামনের দিকে যেতে লাগলো। সে দৌড়তে দৌড়তে বাঘের সামনের দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ করে এক জায়গায় এসে সে পড়ে গেল। সেখানে ছিল একজন সন্ন্যাসী। সে বুঝতে পারলো বাঘটি বাচ্চাকে তাড়া করছে, তাই সে কোনো দেরি না করে তার একটি তীর ছুঁড়ে বাঘের দিকে দিল এবং সাথে সাথে বাঘটি মারা গেল এবং পড়ে রইল। এর কিছুক্ষণ পর রঘুর জ্ঞান ফিরল। সে উঠে দাঁড়ালো এবং সামনে একজন সন্ন্যাসীকে দেখতে পেল। সন্ন্যাসী বলল, কে তুমি বাবা, আর এই জঙ্গলেই বা কিভাবে আসলে? একটা বাঘ তোমাকে তাড়া করছিল আর তুমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলে।
আমি আমার বন্ধুদের সাথে খেলা করছিলাম। খেলা করতে করতে আমি হঠাৎ করে জঙ্গলের ভিতরে ঢুকে গেছি এবং পথ ভুলে গেছি। জঙ্গলের ভিতরে প্রবেশ করায় আর আমি বাইরে যেতে পারছি না, জঙ্গলের ভিতরেই ঘুরছি। হঠাৎ করে বাঘটি আমাকে তাড়া করছিল। আপনি কি আমায় একটু বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারবেন? ঠিক আছে বাবা, আমি তোমায় বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি, তুমি ভয় পেও না। এরপর সন্ন্যাসী পঙ্খিরাজ ঘোড়াকে আদেশ করল রঘুকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। পঙ্খিরাজ ঘোড়া, তুমি যাও, রঘুকে তার বাড়িতে তার দাদির কাছে পৌঁছে দিয়ে আসো। কি রে দাদু ভাই, তুই কোথায় হারিয়ে গেছিলিস বলতো? আমি তোকে তো খুঁজেই পাচ্ছি না, তুই কোথায় হারিয়ে গেছিলিস দাদু ভাই? দাদি, আমি বন্ধুদের সাথে খেলা করতে করতে জঙ্গলের ভিতর প্রবেশ করেছিলাম, তাই জঙ্গলের ভিতর হারিয়ে গেছিলাম। একজন সন্ন্যাসী আমায় দেখে বলল, কে তুমি বাছা? তখন আমি সব খুলে বললাম। তখন এই পঙ্খিরাজ ঘোড়ার মাধ্যমে আমায় পৌঁছে দিল। ধন্যবাদ পঙ্খিরাজ ঘোড়া তোমাকে এবং সন্ন্যাসীকেও অনেক ধন্যবাদ।
ধন্যবাদ বুড়িমা তোমাকেও। আমি এখন চলে গেলাম।